আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন এগুলো কি আম? এগুলো হচ্ছে রাজশাহীর কেমিক্যাল মুক্ত গোপালভোগ আম। এবং আমার পিছনে আর কি দেখতে পাচ্ছেন, এই আমগুলো হচ্ছে আপনার ওইখান থেকে হারভেস্ট করে মানে আর কি গাছ থেকে নামিয়ে আপনার এইভাবে যেগুলো বড় সাইজের আম সে আমগুলো কিন্তু রাখা হচ্ছে। দেখতে পাচ্ছেন পিছনে আমগুলো দেখান। সুপ্রিয় দর্শক, যারা রাজশাহীর কেমিক্যাল মুক্ত আম চাচ্ছেন তারা আর সময় দীর্ঘায়িত না করে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। এই রাজশাহীর গোপালভোগ আমটা কিন্তু বেশি দিন থাকবে না, সর্বোচ্চ আর কয়েকটা দিন থাকবে। এরপরে কিন্তু আপনারা রাজশাহীর হিমসাগর আমটা পাবেন। রাজশাহীর গোপালভোগ আম কিন্তু আপনার একদম কড়া মিষ্টি, সাইজে কিছুটা ছোট হলেও কিন্তু কড়া মিষ্টি। তারপরেও 4টা 5টা 6টা কিন্তু কেজি আসবে। আর যারা ইতিপূর্বে রাজশাহীর গোপালভোগ আম খাইছেন তারা কিন্তু জানেনই যে রাজশাহীর গোপালভোগ আমটা কেমন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাজশাহীর গোপালভোগ আমের দ্রুত অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।